আসসালামু আলাইকুম। তো তোমরা আসলে যারা খুলনা ভার্সিটি সি ইউনিটকে টার্গেট করতেছো, তারা অনেকেই প্যারার মধ্যে আছো যে আসলে বুক লিস্টটা বা কি কি বই পড়বা, কারণ অ্যাডমিশন সময়ের শেষ, তুমি অনেকগুলা বই পড়ছো, বাট খুলনা ভার্সিটির প্রশ্ন প্যাটার্নটা একটু আলাদা। সো কোনো একটা বই যেটা তোমাকে কম্প্যাক্ট একটা প্রিপারেশন নিতে সাহায্য করবে এবং মোটামুটি ধরে নাও যে ওই একটা বই দিয়েই তোমার এই খুলনা ভার্সিটির লিখিত এমসিকিউ দুইটার প্রিপারেশন খুবই ভালোভাবে হবে। সো ওই বইটা তোমরা কিভাবে পাবা এবং কোন বইটার কথা বলতেছি সবগুলা এই ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবা। তো প্রথমে তোমাকে বুঝতে হবে যে তুমি আসলে কোন বইটা পড়বা বা কেন আসলে ওই বইটা পড়বা। কারণ কি দেখো, লিখিত অংশটা খুলনা ভার্সিটির একটা মেজর ভূমিকা পালন করবে তোমাদের চান্স পাওয়ার জন্য। এখন এই লিখিত অংশ থেকে আসলে কি কি টাইপের প্রশ্ন হবে এবং এই জায়গা থেকেই তোমার আসলে বই সিলেকশনটা করতে হবে। প্রথমে দেখো, তোমাদের হচ্ছে রচনামূলক একটা অংশ থাকবে, ওকে? রচনামূলক একটা অংশ থাকবে, এটা হচ্ছে বাংলার ক্ষেত্রে। আবার ইংলিশের ক্ষেত্রে এসে যখন তোমার এই লিখিত অংশটা ইংলিশের ক্ষেত্রে এসে তোমাদের একটা মেমোরাইজিং পার্ট থাকবে। মেমোরাইজ মানে মেমোরাইজ বলতে তোমাদের হচ্ছে ধরো ওই প্যারাগ্রাফ টাইপের বা ইমেইল লেখা এমন টাইপের জিনিস বা সামারি লেখা এমন টাইপের জিনিস থেকে তোমাদের প্রশ্ন করা হবে। এখন এই যে ইমেইল লেখা বা সামারি লেখা, প্যারাগ্রাফ লেখা, এগুলা তোমরা নর্মালি ঢাবির রিলেটেড যে বইগুলা আছে, ইভেন ওগুলা না থাকলেও তোমরা ইজিলি পারো, কারণ প্যারাগ্রাফ লেখা কিভাবে লিখতে হয় অত নিয়ম কানুন জানার প্রয়োজন নাই, এই জিনিসগুলো অত বেশি প্রয়োজন হয় না। বাট ঝামেলা হইলে এই যে বাংলার যে রচনামূলক অংশটা আছে, এই অংশটা থেকে কিভাবে কোন জায়গাগুলা থেকে প্রশ্ন আসবে, কিছু তোমরা মুখস্থ করবা কিনা, এই জিনিসগুলোর জন্য তোমরা আলাদা বই খোঁজো বা আলাদা বইয়ের আসলে মানে খোঁজ খবর করো। সো তোমরা যদি একটু বিষয় একটু খেয়াল রাখো বা তোমাদের যদি একটু জানা থাকে, সেটা হইলো বিগত বছরের যে প্রশ্ন ব্যাংকটা আছে সেই প্রশ্ন ব্যাংকটা যদি তোমরা একটু খেয়াল করো, দেখবা এই রচনামূলক অংশ থেকে জাস্ট দুইটা বা তিনটা টাইপের প্রশ্ন আসছে। দুইটা বা তিনটা টাইপের প্রশ্ন কি? একটা হচ্ছে ধরো তোমাদের ভাব সম্প্রসারণ লেখা, ভাব সম্প্রসারণ লেখা। আর একটা কি? আর একটা হইলো তোমাদের মানে অনুচ্ছেদ টাইপের একটা জিনিস, যে অনুচ্ছেদ লেখো, নিচের একটা টপিকের উপরে অনুচ্ছেদ লেখো। সো এই টাইপের জিনিসগুলা তোমাদের হচ্ছে রচনামূলক অংশে আছে। এখন একটা জিনিস খেয়াল করো, তোমরা যখন প্যারাগ্রাফ লিখতেছো বা যে কোনো জিনিস, ইংরেজির প্যারাগ্রাফ, বাংলার ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ, সো এই টাইপের জিনিসগুলা লেখার যে খুবই আহামরি নিয়মের জন্য বই কেনা লাগে, বই থেকে সরাসরি কমন আসবে এমন আসলে ধারণা করাটাই ভুল। তুমি যদি জাস্ট একটা প্রশ্ন ব্যাংক কেনো এবং ওই প্রশ্ন ব্যাংকটা থেকে বিগত সালের প্রশ্ন এবং ওই প্রশ্নগুলোর উত্তরও তো প্রশ্ন ব্যাংকে দেয়া থাকে, সেই উত্তরটা যদি তোমরা দেখতে পারো তাহলে তোমাদের কোনো বই এই লিখিতর জন্য এখন কেনার কোনো প্রয়োজন নাই। মানে আমি যদি বলি যে বুক লিস্ট আসলে কি, বুক লিস্ট এই লিখিত অংশের জন্য কোনো কিছু নাই। সো তোমাদের একটাই বই, সেটা হলো প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন ব্যাংক, সেটা যে কোনো প্রকাশনীর হইতে পারে, খুলনা ইউনিভার্সিটি সি ইউনিটের জন্য এটা তোমরা নিতে পারো। সো আমি নিজে জয়গলির প্রশ্ন ব্যাংকটা দেখছি, ওইটা বেশ ভালো লাগছে আমার কাছে, কারণ বিভিন্ন প্রশ্ন ঠিকঠাক দেয়া আছে এবং ওইগুলা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলা দেয়া আছে। সো ওই জিনিসগুলা তোমরা ওই বইটা থেকেই সুন্দর করে দেখে নিবা। এখন একটা জিনিস লেখো, দেখো যে অন্যান্য জিনিসের থেকে মানে অন্যান্য বইয়ের থেকে অন্যান্য লেখার থেকে তোমরা আসলে নিজের জিনিসগুলাকে কিভাবে ইউনিক করতে পারো। নর্মালি একটা জিনিস দেখো, তোমরা ধরো যে কোনো কিছুর ভূমিকা লেখো, আমি তোমাকে অন্য একটা উদাহরণ দিচ্ছি। ভূমিকার সময় সবাই কি লিখবে বলো তো দেখি? ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন এইটা সবাই লিখবে, বাট তুমি লিখে দিলা ধরো প্রলগ, ঠিক আছে, মানে তুমি এটা হচ্ছে লিটারেচারের ভাষায় লিখলা। সো এই টাইপের জিনিসগুলা টেকনিক্যালি যদি তুমি একটু ইউজ করো তাইলে তোমার খাতাটা ইউনিক হয়ে উঠবে। সো এমন টাইপের জিনিসগুলা কিন্তু তোমরা নর্মালি বইয়ে পাবা না, বইয়ে পাবা ভূমিকা, ভূমিকায় লেখা। সো ভূমিকাটা যে অন্যভাবে শাব্দিক মানে শব্দ চয়নটা যে অন্যভাবে করা যায়, এইটা কিন্তু আমরা আমাদের ব্যাচগুলাতে বা আমরা যখন আমাদের পেইড ব্যাচগুলা পড়াই তখন কিন্তু একটু আমরা এই স্টাইলগুলা শেখায় দিই। সো এই জিনিসগুলা যখন একটু তুমি মাথায় রাখবা, দেখবা তোমাদের লেখার কোয়ালিটি, মানে টিচার তো সবার খাতা কাটতেছে, দেখছো ভূমিকা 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 এগুলা দিয়ে লেখা শুরু করছো। সো ভূমিকা উপসংহার এগুলা অন্য কোনো শব্দ ব্যবহার করা যায় কিনা, যদিও এই জিনিসগুলো খুলনা ভার্সিটিতে আসবে না, বাট সব কিছুরই একটা মানে অল্টারনেটিভ বা বেস্ট ওয়ে থাকে। সো সেই বেস্ট ওয়েগুলা একটু ট্রিক্স জানার মাধ্যমে তুমি যদি পড়ো তাইলে তোমার এই জিনিসগুলা খুবই কাজে আসবে। সো যখন তোমরা লিখিতর প্রিপারেশন নিবা এই জিনিসটা মাথায় রাখো। আরো একটা জিনিস খেয়াল করো, লিখিততে কিছু কিছু প্রশ্ন আসে যেগুলো এমসিকিউ এর বই থেকে সুন্দর করে কাভার করা যায়। যেমন দেখো লিখিতর যদি তুমি ইংলিশ অংশের মধ্যে আসো, তোমার আসবে কি গ্রামার টেস্ট নামে একটা অপশন আসবে, আর একটা আসবে হচ্ছে লিটারেচার টেস্ট নামে একটা অপশন আসবে। সো গ্রামার টেস্ট বলতে কি, ধরো তোমাকে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স দিল, ভয়েসের একটা কোনো কিছু দিল, তারপরে ধরো একটা রং সেন্টেন্স দিয়ে বললো এটার কারেক্ট সেন্টেন্স কি, তো এমন টাইপের জিনিসগুলো ইংরেজি গ্রামারের মধ্যে আসে। তো এগুলার জন্য কি আদৌ কোনো বই লাগে? না, এগুলার জন্য কিন্তু কোনো বই লাগে না। তুমি ওই এমসিকিউ এর জন্য যে বইগুলা পড়ছো সেগুলাই যদি ভালো করে পড়তে পারো তাইলে তোমার কাভার হবে। সেম ভাবে লিটারেচার অংশের জন্য তোমরা যদি মাস্টার বইটা থেকে যে এমসিকিউ এর জন্য লিটারেচার অংশ আছে ওইটা পড়ো তাইলেই তোমার সুন্দর করে কাভার হবে। কারণ কি দেখো তোমাদের পরীক্ষাতে এইভাবে আসে যে ধরো তুমি মেটাফর বলতে কি বোঝো, ঠিক আছে, সো মেটাফর জিনিসটা কি এইটা তো তুমি এমসিকিউ অংশের পড়লেই পাবা, ফিগার অফ স্পিচের তুমি যখন হচ্ছে লিটারেচার পার্ট থেকে পড়বা তখন পারবা। সো এই জন্য লিখিতর জন্য আলাদা বই আলাদা কোনো কিছু এগুলা করার দরকার নেই। একটা তুমি স্ট্র্যাটেজিক ওয়েতে আগাইতে পারো। যেমন স্ট্র্যাটেজিক ওয়েটা কি, যেমন ধরো আমরা যে 14 তারিখে ব্যাচটা শুরু করতেছি খুলনা ভার্সিটি এবং রাজশাহী ভার্সিটিকে টার্গেট করে, সো এই 14 মানে সামনের 14 তারিখে 14 মার্চ থেকে এই ব্যাচটাতে আমরা প্রথমে রিডার অংশটা তোমাদের কাভার করব খুলনা ভার্সিটি সি ইউনিটের। এই রিডার অংশে আমাদের ট্যাকটিক্স থাকবে, কিছু স্পেশাল তোমাদের জন্য পিডিএফ দেওয়া থাকবে, যেগুলাতে তোমাদের অন্যদের থেকে বেটার কিভাবে তুমি পরীক্ষাতে আউটপুট দিতে পারো, কি কিভাবে লিখলে তোমার একটা প্যারাগ্রাফ সুন্দর হবে, কি কিভাবে লিখলে একটা অনুচ্ছেদ ভালো লেখা যায়, কি কিভাবে তোমার মানে বাংলা সাহিত্য থেকে প্রশ্নগুলো আসবে, কোন জায়গা থেকে স্পেসিফিক 400-500 ধরো তোমার আমরা বইয়ের নাম, তারপরে কবির নাম, তারপরে হচ্ছে গ্রন্থ লেখক, এগুলা রিলেটেড জিনিস, সাহিত্যর বিভিন্ন যুগ, সব মিলায় 400-500 কোশ্চেন পড়াইলাম, ওগুলা থেকে এক কথায় প্রশ্ন তুমি কমন পাবা। সো এমন টাইপের জিনিস তুমি যে কোনো একটা জায়গায় ভর্তি হইতে পারো, যারা তোমাকে খুবই ভালো করে একদম এই জিনিসগুলা ধরে ধরে পড়াবে, পাশাপাশি এক্সাম দেওয়ার ব্যবস্থা, তাদের নিজস্ব ওয়েবসাইট, এমন জিনিসগুলা যাদের আছে তার কাছে ভর্তি হবা। সো তোমরা যদি মনে করো এই একটা কাজ করতে পারো বই টই কেনার থেকে, আমি মনে করি শেষ সময় এসে নতুন বই কিনে ওই বইকে রিভিশন করা একটু টাফ হয়। সো পুরোনো বইগুলাই তোমরা যখন এমসিকিউ এর জন্য পড়বা সেগুলাই লিখিত অংশে এসে কাভার হয়ে যাবে। সো এই জিনিসটা মাথায় রেখো। আর এমসিকিউ এর জন্য যে বইগুলা তুমি পুরো অ্যাডমিশন ধরে পড়ছো সেই বইগুলাই এখন রিভিশন করো, নতুন কোনো বই খোঁজারও প্রয়োজন নেই। মানে বই তো কিনবা এটা দূরের কথা, বই খুঁজবাও না, যেগুলা পড়ছো সেইগুলাই, তাইলেই তোমার এই খুলনা ভার্সিটির জন্য সি ইউনিটের সুন্দর করে কাভার হবে। তার মানে কি বুক লিস্ট বলতে কোনো কিছু নাই, যেগুলাই পড়ছো বাংলার জন্য ধরো তুমি অভিযাত্রী পড়ছো, বা নবম দশম শ্রেণীর ব্যাকরণ বই পড়ছো, তারপরে বাংলা ফার্স্ট পার্ট পড়ছো, ইংরেজির জন্য মাস্টার বই পড়ছো, জিকের জন্য যে কোনো একটা জিকের বই পড়ছো। সো যেটাই পড়ো না কেন সেইটাকেই তুমি সুন্দর করে রিভিশন করবা, তাইলেই দেখবা এই যে খুলনা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি গুচ্ছের পরীক্ষা তোমার অনেক ভালো হবে, ঠিক আছে? মানে মূল কথা হইলে এখন এসে নতুন বই কেনার কোনো প্রয়োজন নাই। এবং তুমি চাইলে আমাদের যে ব্যাচটা 14 তারিখ থেকে শুরু হচ্ছে এই ব্যাচটাতে তুমি ভর্তি হইতে পারো 14 মার্চ থেকে। সো এইটাতে কেন ভর্তি হবা বা হইলে লাভটা কি? কারণ এই যে খুলনা ভার্সিটির ইউনিক স্টাইলে যে রিটেনের পড়াটা পড়া লাগে, এইটা আমরা তোমাদেরকে পড়াবো এইখানে জুম এবং ফেসবুক লাইভে একই সাথে যখন ক্লাসগুলো হবে তখন। এইখানে টোটাল তোমাদের আমরা 10 দিনের মতো শুধু রিটেন ক্লাস নিব। এই যে 14 তারিখ থেকে শুরু হয়ে একদম 24 তারিখ পর্যন্ত, এই 14 থেকে 24 মার্চ আমরা তোমাদেরকে রিটেনের জন্য পড়াবো। তারপরে ঈদের পরবর্তীতে এসে আমরা তোমাকে এমসিকিউ এর জন্য পড়াবো, যেটা তোমাদের খুলনা ভার্সিটির এমসিকিউ এবং রাজশাহীর এমসিকিউ কভার করবে। সো এমসিকিউ এর জন্য তোমাদের 130-এর মতো ক্লাস থাকবে, আর বাংলা এবং ইংরেজির উপরে রিটেনের জন্য 20টার মতো ক্লাস থাকবে। সো এই ক্লাসগুলো নেবে খুলনা ভার্সিটির লর স্টুডেন্টরা। এবং এইখানে দেখো তোমাদের 200 প্লাস এক্সাম হবে। এটা হচ্ছে www.nirvor.net, আমাদের এক্সামের একটা আলাদা ওয়েবসাইট আছে ওইটাতে। সো এই ধরনের প্রিমিয়াম সব সার্ভিস পাইতে তোমরা আমাদের কোর্সটাতে আশা করি ভর্তি হবে। এবং ভালো সুবিধা হইলো এই ব্যাচটাতে জাস্ট 75 জনের একটা ব্যাচ, অলরেডি অনেকজন ভর্তি হয়ে গেছে, অলরেডি 3 থেকে 4 জনের মতো, মানে আমরা জাস্ট অ্যানাউন্সের প্রথম দিনে আমরা 4 জনকে ভর্তি পাইছি। সো অনেকেই প্রায় আমাকে এখানে প্রি বুকিং 40 জনের বেশি করে রাখছে, তার মানে প্রায় কাছাকাছি ধরো 50 জনের মতো অলরেডি তোমরা যখন ভিডিওটা দেখবা তখন 50 প্লাস জন অ্যাডমিট হয়ে যাবে মোটামুটি ডিরেক্টলি ইনডিরেক্টলি। তার মানে আর তোমরা সুযোগ পাবে এই জায়গায় 15, 20, 25 জনের মতো। সো দ্রুত ভর্তি হয়ে যাও। এবং এই কোর্সটা আমি মনে করি তোমার যে আপকামিং দুইটা এক্সাম আছে খুলনা ইউনিভার্সিটি এবং রাজশাহী, এইটার প্রিপারেশন খুবই ভালো করে দিবে এবং শেষ সময় এসে তোমার চান্সটা হয়ে যাইতে পারে ইনশাল্লাহ। ওকে, সো তোমরা ভর্তির জন্য এই নাম্বারটা স্ক্রিনশট নাও, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। পুরো ডিটেলস তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনেও পাইতে পারো, ওখান থেকেও নিতে পারো। সো আশা করি তোমাদের একটা খুবই ভালো জার্নি হবে। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।